পুরনো জিনিস তো প্রায় অনেকেই কিনে থাকে, সেকেন্ড হ্যান্ড জিনিস যাকে বলে আর কি। কিন্তু সেই জিনিস কেনার ফলে যদি কখনো কোনো বিপত্তি ঘটে, আর শুধুমাত্র ওই পুরনো জিনিসগুলো আনার পরেই এরকম ধরনের একটা ভয়ঙ্কর বিপত্তি ঘটছে, তখন কি হবে? নমস্কার শ্রোতা বন্ধুরা, Atma O Ishwar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আত্মা ঈশ্বরকে আপনারা এতটা ভালোবাসা দিচ্ছেন, আমি সত্যি তার জন্য আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। তাহলে চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই মূল ঘটনা। আজকের এই ঘটনা যিনি আমাকে পাঠিয়েছেন তিনি হলেন যাদের বাড়ি থেকে এই জিনিসগুলো কেনা হয়েছিল সেই বাড়ির যে মহিলাটি, সেই মহিলাটির বাপের বাড়ি যেখানে, সেই বাপের বাড়িরই পাড়ার লোক। তিনি কিন্তু ওই বাড়ির কিছু জিনিস কিনেছিলেন। কিছু বলতে দুটো জিনিসই কিনেছিলেন, একটা সোফা কিনেছিলেন আর একটা পুরনো খাট কিনেছিলেন। কিন্তু আস্তে আস্তে যখন এই জিনিসগুলো নিয়ে অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটল তাদের সাথে, সেই বাড়ির ফ্যামিলির সাথে, তখন তারা আস্তে আস্তে কথা বলতে বলতে জানতে পারল যে যারা ওই বাড়ির আরও অনেক জিনিস কিনেছে তাদের সাথেও কিন্তু এরকম ঘটনা ঘটেছে। যেহেতু ঘটনাটা খুবই সেন্সিটিভ, কারণ শুধুমাত্র এই যে ভৌতিক ঘটনা, এই পুরনো জিনিসগুলোকে নিয়ে শুধুমাত্র এটাই বলা যাবে না, সেখানে তো প্রথমে বলতে হবে ওই যে বাড়ির মহিলাটি যার বাপের বাড়ি এখানে, তার সাথে তার স্বামীর সম্পর্ক কী ছিল, কী কারণে সেই বাড়ির মানুষ মারা গেছেন, অবশ্যই মারা গেছেন। তো এগুলো খুবই একটা ব্যক্তিগত ব্যাপার, তাই সেই কারণে উনি নিজেই আমাকে তার আসল নাম এবং ঠিকানা বলেনি। ওই যে ভদ্রমহিলাটি যিনি বিক্রি করেছেন পরবর্তীকালে এই জিনিসগুলো, তাকে আমি দিদি বলেই সম্বোধন করছি। ওই দিদিকে কিন্তু দেখে শুনেই বাড়ি থেকে বিয়ে দিয়েছিল এবং যার সাথে ওই দিদির বিয়ে হয়েছিল তার কিন্তু অনেকটাই বয়স ছিল। এমন না যে সরকারি চাকরি করে বলে তাকে একজন বয়স্ক লোকের সাথে বিয়ে দেওয়া হয়েছে, এরকম কিন্তু নয়। আর আমি এখানে কিন্তু কোনো বয়স্ক লোককে ছোট করছি না, আমি জাস্ট বলছি যে তিনি বয়স্ক ছিলেন। তো সেই যে দাদা, সেই দাদার কিন্তু তখন বয়স ছিল প্রায় চল্লিশ বিয়াল্লিশের কাছাকাছি, আর দিদির বয়স তখন অনেক কম ছিল, তেইশ চব্বিশ কি হবে। এই যে বিয়ে হয়েছে এটা কিন্তু অনেক বছর হয়ে গেছে, কারণ তাদের মেয়ে এখন প্রায় সাত আট বছরের। কিন্তু যার সাথে বিয়ে দেওয়া হয়েছিল তার অনেক অর্থ সম্পত্তি ছিল, বিজনেস করতো এবং বিজনেস করার দরুন সেই টাকার কোনো হিসেব ছিল না যে কত টাকা মাসিক বেতন পায়, এরকম কিছু, প্রচুর টাকা পয়সা ছিল। এবং সেখানেই সেই অঞ্চলের পুরো বাজারের পাশেই তার বড় দোতলা রাজপ্রাসাদের মতো বাড়ি ছিল। আর হয়তো এটা দেখেই, এই টাকা পয়সা দেখেই তাকে বিয়ে দিয়েছিল তার বাবা মা সেই বয়স্ক লোকের সাথে। আমি প্রথমে সরকারি চাকরির কথা এই কারণে বলেছি, কারণ সবাই মনে করে সরকারি চাকরি করে বলেই বয়স্কদের সাথে বিয়ে দেওয়া হয়, এটা কিন্তু নয়। টাকা পয়সা দেখেই অবশ্যই বিয়ে দেয়।
তো প্রথমে দিদি রাজি ছিল না বিয়েতে, কিন্তু পরে যখন বাবা মা বুঝিয়েছে, দেখ টাকা পয়সা ভালো আছে, তুই সুখে থাকতে পারবি, আর যেহেতু দিদির কোনো সম্পর্ক কোথাও ছিল না, তাই প্রথমে একটু অমত হলেও পরবর্তীকালে রাজি হয়ে গিয়েছিল। তো সেখানে বিয়ে দেওয়া হলো। এমন কিন্তু নয় যে দিদি পুরোপুরি অমত ছিল, প্রথমে একটু গাইগুই করছিল, কিন্তু পরে যখন সবাই বোঝালো তারপরে দিদি ভালোভাবেই একদম নিজের ইচ্ছাতেই বিয়েটা করেছিল। যথারীতি বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পর ওদের মধ্যে কিন্তু ভালো সম্পর্ক ছিল, যেটা বললো আর কি, যেহেতু পাড়াতেই থাকে তাই জিনিসটা খুব ভালোভাবেই জানে। প্রথমে ভেবেছিল বয়স্ক লোকের সাথে বিয়ে দিয়েছে, হয়তো এত সুন্দর দেখতে মেয়েটা, আর তাছাড়া বয়স কম, টিকতে পারবে না, চলে আসবে, কারণ পাড়ার লোকেরা কিন্তু এমনই কথা বলে, ওরা তো কখনো ভালো দিকটা দেখে না, সবসময় নেগেটিভ দিকটাই ওরা ভেবে থাকে। কিন্তু যখন দেখছে ওরা খুবই সুখে আছে, তখন হয়তো তারা ভাবছে যে এরকম সুখে থাকার কথা ছিল না। দেড় বছর পরেই তাদের একটা কন্যা সন্তান জন্ম নেয় এবং তারপরে বরঞ্চ ওদের সম্পর্কটা আরও গাঢ় হয়। খুব ভালো সম্পর্ক ছিল। ওই যে মানুষটি, ওই দাদাটি তার মেয়েকে কিন্তু খুব ভালোবাসতো, ভীষণ ভালো সম্পর্ক ছিল। তারপরে প্রায় চার পাঁচ বছর কেটে গেছে, অনেক ঘটনা হয়েছে, সেগুলো বলার কোনো প্রয়োজনই পড়ে না। তো যখন মেয়ের প্রায় ছয় বছর বয়স, তখন কিন্তু দিদি পুরো ইয়াং। তখন দিদির বয়স কত হবে, তিরিশ একত্রিশ বছর টছর হবে। আর যেহেতু মেয়েটাও বড় হয়ে গেছে, এখন আর সেই মেয়েটাকে তেমনভাবে রাত জেগে মানুষ করারও কোনো ব্যাপার নেই, সবসময় নিজে পরিপাটিভাবে থাকতে পারে। মেয়েটাকে অবশ্যই ভালোভাবে মানুষ করছে, কিন্তু নিজেরও যত্ন নেয়। দিদি কিন্তু খুবই নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ ছিল, মোটামুটি চেহারা ছিল, খাওয়া দাওয়া হয়তো ঠিকমতো হতো না, কিন্তু যখন সে একটা ভালো পরিবারে গেছে, অবশ্যই এটা কিন্তু সত্যি কথাই, ভালো খাওয়া দাওয়া করলে, ফল ফলাদি খেলে বা বিভিন্ন ধরনের এক্সট্রা শরীরের যত্ন নিলে শরীরটা এমনিই খুব সুন্দর চকচকে হয়ে যায়। তো দিদির অবস্থা সেরকমই হয়েছিল। যখন তার বয়স ওরকম, তখন তাকে দেখতে মনে হতো প্রায় বাইশ তেইশ বছরের যুবতী, এত সুন্দর দেখতে লাগতো। তখন দিদি যখন বাপের বাড়িতে আসতো, আশপাশের লোকজন বলতো যে তোকে তো এখনও খুব ইয়াং লাগে রে, তোর বরটাকে তো পুরো বুড়ো লাগে। অনেকে ইয়ার্কি করে বলতো, কিন্তু এই ছোট ছোট ইয়ার্কি যে তার জীবনে কত ঝড় নামিয়েছিল এটা তারা বুঝতে পারেনি। ওরকম যখন বলতো, প্রথম প্রথম কোনো তোয়াক্কা করতো না ওই দিদি, কিন্তু পরে হয়তো নিজের মনের মধ্যেই একটা আলাদা ভয় সঞ্চার হতো যে সত্যি তো আমি এখনও ইয়াং, বয়স হয়ে যাচ্ছে ওনার, যদি কিছু হয়ে যায় তখন আমার কি হবে। এই করতে করতে প্রায় ছ মাসের মধ্যে ওদের ভিতরে একটা দূরত্ব তৈরি হতে লাগলো, এটা কিন্তু কেউ বুঝতে পারলো না। তখন মেয়ের বয়স কিন্তু ওরকম ছয় সাড়ে ছয় বছর অলরেডি হয়ে গেছে। এই নিয়ে রেগুলার একটা অশান্তি হতো। ওই দিদিও কিন্তু সবসময় এড়িয়ে এড়িয়ে চলতো ওই দাদাকে, বেশিরভাগ সময় না বাপের বাড়িতে পড়ে থাকতো, যেতে চাইতো না।
যদি ওই দাদা নিতে আসতো তবুও যেত না। এই করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছে গেল যে ওদের মধ্যে নাকি ডিভোর্স পর্যন্ত হয়ে যাবে। শেষে ওই মেয়ের মুখের দিকে তাকিয়ে ওদের কিন্তু আর ডিভোর্স হয়নি, তারা শুধুমাত্র সেপারেশনে ছিল। অত বড় রাজপ্রাসাদের মতো বাড়ি, সেখানে মাত্র দুই তিন দিন যেত, আর এদিকে ওই দিদি বাপের বাড়িতে বাকি দিনগুলো পড়ে থাকতো। এদিকে মেয়েটা বাবাটাকে ভীষণ ভীষণ ভালোবাসে, তাই সপ্তাহের বেশিরভাগ দিনই ওই মেয়েটা বাবার সাথে থাকে, তাই বাবার সাথেও অ্যাটাচমেন্টটা বেশি হয়ে যায়। কিন্তু শেষ পর্যায়ে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল যে এর পরিণাম কি হতে পারে ওই দিদি কিন্তু বুঝতে পারেনি। সেই সময় ওই দাদা একটা বাজে সঙ্গে জড়িয়ে গেল। বাজে সঙ্গে মানে কিন্তু খুব খারাপ কিছু নয়, দাদাটা যে ভালো ছিল না তাও নয়, যথেষ্ট চরিত্রবান মানুষ ছিলেন। হয়তো কোনো কারণবশত বাড়িতে তেমন ফ্যামিলি নেই, মা বাবা মারা গেছেন এবং একটা মাত্র বোন ছিল, সেই বোনকে বিয়ে দিয়েছে, ভালো ঘরে বিয়ে দিয়েছিল, কিন্তু শেষমেশ নিজের আর বিয়ে করা হয়নি। পরবর্তীকালে তিনি ওই বয়স করেই বিয়ে করেছেন। এর মাঝে যখন ওই দিদি ওখানে থাকতো না, বাড়িতে এসে মানে বাপের বাড়িতে এসে প্রায় থাকতো, আর মেয়েটাকেও শেষে জোর করে করে ওর মা নিয়ে যেত। প্রথম প্রথম বাবার কাছে থাকতো, কিন্তু বাবার কতটা দেখভাল করতে পারে, অনেকটাই দেখাশোনা করতো, কিন্তু বারবার স্কুলে যাওয়া, স্কুলের থেকে নিয়ে আসা, তারপরে তার হোমওয়ার্ক করানো, এগুলোতে একটু গাফিলতি দেখা দিল, মার্কস কম হলো। সেই সময় ওই দিদি জোর করে ওনার হাজব্যান্ডকে বুঝিয়ে বলল যে তুমি ওকে বোঝাবে যে যেন ও আমার সাথে থাকে। এটা করার পরে শেষে ওই সপ্তাহে এক দুদিন বাবার সাথে থাকতো আর বাকিটা সময় মায়ের সাথে থাকতো। তো এই যে ফাঁকা সময়টা দাদা খুব বাজে সঙ্গে জড়িয়ে গেল। কী সঙ্গ? ওই যে গেম খেলাগুলো হয় না, বিভিন্ন গেম খেলা, যেখানে প্রচুর টাকা ঢালতে হয়, আবার টাকা অনেকে পায়, কিন্তু সেখানে যদি অনেকে জড়িয়ে যায় সেখান থেকে বেরোনো কিন্তু খুব মুশকিল। ওই দাদা সেখানে জড়িয়ে গিয়েছিল। শেষে ওই মাত্র কয়েক মাসের মধ্যে ওই দাদা এত এত পরিমাণে লস খেলো, ওই বাজারের মধ্যে রাজপ্রাসাদের মতো যেখানে বাড়িটা ছিল ওই জায়গাটা বন্ধক রাখতে তিনি বাধ্য হলেন। তাও আবার বাজারের কিছু নামকরা মানুষ, প্রায় চার পাঁচজন, প্রায় কোটিপতি, তারা ওই বাড়িটাকে, এত সুন্দর বাড়ি, পুরো বাজারের মধ্যে রাজপ্রাসাদের মতো বাড়ি, তারা ওই দলিলটা নিয়ে তাকে টাকা দিয়েছিল। শেষমেশ এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে সেই দাদাটা আরও অনেক ধার দেনা করে ফেলেছিল। আর এই সময় বারবার করে দিদির কাছে আসছিল যখন এইগুলো করেছে। দিদিকে কিন্তু কোনো কিছু জানিয়ে করেনি যে বাড়ির জমি এরকম বন্ধক রেখেছে। আর এর মাঝখানে, অর্থাৎ তাদের দাম্পত্য জীবনের মাঝখানের দিকে যখন সম্পর্কটা খুবই মধুর ছিল, সেই সময় বাজারেরই কাছাকাছি একটা জায়গায় প্রায় সাড়ে তিন কাঠার মতো জায়গা ওই দিদির নামে কিনেছিল ওই দাদা, ভালোবেসেই কিনেছিল। সে জায়গাটা কিন্তু রয়েছে, সেখানে কোনো বাড়িঘর নেই, শুধু জমিটাই কিনে রাখা, ব্যাস, ওটা তো ওখানে আছেই।
যেই ঘটনাটা পাঠিয়েছে তিনি কিন্তু জানতেন না যে জায়গা কেনা আছে ওই দিদির নামে, কিন্তু বাকি সব ঘটনা শুনতে পেতেন। পাড়ার মানুষ তো এক কান থেকে আরেক কানে এমনিই চলে যায় এই সব কথাবার্তা। এইবার এর মধ্যে ওই দাদা বারবার করে দিদির কাছে আসছিল, একটু হয়তো সহানুভূতি চাইছিল, একটু সাহায্য চাইছিল, একটু মানসিকভাবে সাহায্য চাইছিল মেইনলি, কিন্তু না, ওই সময় ওই দাদা কোনোভাবে সাহায্য পায়নি দিদির কাছ থেকে। বরঞ্চ সেই সময় ওই দিদি নানাভাবে দাদাকে অপমান করে ওই তার নিজের বাপের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। আর সেই সময় নাকি জানা গিয়েছিল, ওই দাদাও জানতে পেরেছিল তার নাকি বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক তৈরি হয়েছে ওই দিদির। কিন্তু যিনি ঘটনাটি পাঠিয়েছেন তিনি বললেন পরবর্তীকালে জানা গিয়েছিল যে না, দিদি কোনো বিবাহ বহির্ভূত সম্পর্কে যায়নি, টুকটাক হয়তো কথাবার্তা অনেক বন্ধুর সাথে বলতো, কিন্তু এরকম কোনো কিছু ছিল না। তো সেই সময় নাকি অনেকে দাদার কানে ওইসব কথা দিয়েছে যে তোমার বউ তো বাপের বাড়ি থাকে, থেকে তো এরকম উল্টোপাল্টা কাজ করে বেড়ায়। এদিকে এত দেনা, সেই একটা প্রেশার, দ্বিতীয়ত মেয়েটাকে এখন কাছে পায় না, মেয়েটাকে এখন আগলে আগলে রাখে, আর বাচ্চা মানুষ তো, মা সবসময় পাশে থাকে, মা বোঝায়, সেই করে করে না বাবার প্রতিও কোনো টান আর নেই, অনেকটা টান কমে গেছে। ভালোবাসা আছে, বাবাকে যেরকম ভালোবাসে, কিন্তু আগে যেরকম টান ছিল যে বাবার কাছে ছাড়া থাকবো না, বাবার কাছেই সবসময় থাকবো, তো এরকম জিনিসটা আর হচ্ছে না। যখন ওর বাবা এসে বলেছে মা যাবি আমার কাছে, বলছে না বাবা আমার তো পড়াশোনার চাপ আছে, ওইটুকু ছোট বাচ্চা ওরকম ধরনের কথাবার্তা বলছে। তোর বাবা ভেবেছিল হয়তো এরকম বুঝিয়ে সুঝিয়ে মেয়েটাকে নিজের কাছে রাখছে, এই একটা প্রেশার, এই যে এরকম একটা কষ্ট, তারপরে হচ্ছে তার স্ত্রী যে এরকম একটা সম্পর্কে লিপ্ত হয়েছে বিবাহ বহির্ভূত, সেগুলোও শুনেছে। উনি না সহ্য করতে পারেননি, অনেক কষ্টে বাড়ি গিয়ে প্রায় দুদিন একা একা ছিলেন, কোনো খাওয়া দাওয়া কিচ্ছু না, কারোর ফোন রিসিভ করেনি, কিচ্ছু করেনি, এরকম একা একা বসেছিলেন। উনি তখন শুধু ভাবছেন যে কি করে এই বাড়িটাকে আবার ফিরিয়ে আনা যায়, কিন্তু তার পক্ষে এতগুলো টাকা মিটিয়ে বাড়িটাকে আর ফেরানো সম্ভব হচ্ছিল না। শুধুমাত্র কিন্তু ওই যে বাড়িটাকে বন্ধক রেখেছে জমি সহ, এরকম কিন্তু ছিল না, উনি চারিদিকেও আবার দেনা হয়েছে, চারিদিক থেকে মানুষজন ওনাকে ফোন করছে, জ্বালাতন করছে, উনি আর সহ্য করতে পারছিলেন না। কি একটা বাজে পরিস্থিতির মধ্য থেকে উনি যাচ্ছিলেন। তারপরে দুদিন তো ছিল, সবাই জেনেছে, কিন্তু দুদিনের মধ্যে উনি বাড়িতে কী কী করেছেন, কি কি আরও কিছু হয়েছে কিনা ওনার সাথে, এগুলো তো তেমন কেউ জানে না। যেটুকু পরবর্তীকালে আন্দাজ করে আন্দাজ করতে পেরেছে যে হয়তো এরকম হতে পারে, এই হয়েছে, তো সেই বেসিসে উনি বলেছেন। কিন্তু দুদিন পরে খবর পাওয়া যায় যে উনি ওনার বাড়িতে একটা ঘরের মধ্যে আত্মহত্যা করেছেন, অর্থাৎ গলায় দড়ি দিয়ে মারা গেছেন। ওনাদের বাড়ি প্রত্যেক দিন সকালবেলায় একজন কাজের কাকিমা উনি কাজ করতে যেতেন, একটু ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, এই কাজগুলো একটু করতেন। তো তিনি যখন রাত্রেবেলা কাজটা কিন্তু ঘটিয়েছে, তো তিনি যখন সকালবেলায় কলিং বেল বারবার করে টিপছিলেন তখন কিন্তু কোনো সাড়া শব্দ আসছিল না প্রায় অনেকটা সময় ধরে।
আর ওই কাজের কাকিমা জানতেন যে দাদা বাড়ি না থাকলে ওনাকে ফোন করে না জানিয়ে দেয়, তো ভাবলেন নিশ্চয়ই ফোন করে জানায়নি মানে বাড়িতেই আছে, তাহলে ফোন তুলছে না কেন? কাকিমার মনে না একটু কুগাই ছিল। তখন ওই কাকিমা একটা কাজ করলেন, আশেপাশের বাড়িতে একটু খবর দিলেন যে উনি দরজা খুলছেন না, বারবার করে কলিং বেল বাজানো সত্ত্বেও। তারপর ওনাকে ফোনও করেছিলেন ওই কাকিমা, কিন্তু ফোন বেজে যাচ্ছে, কেউ ফোনটা তুলছে না। তখনই ওনার মনে আরও একটা বাজে সন্দেহ দেখা দিয়েছিল। যখন দেখছে কোনোভাবেই দরজা উনি খুলছেন না, ফোনটাও রিসিভ করছেন না, তখন কিন্তু অনেকেই অনেক কিছু ভেবে বসেছিল। আর সবাই কিন্তু প্রায় জানে যে উনি কীরকম দেনার মধ্যে ডুবে আছে। তো তখন পুলিশে খবর দেওয়া হয়েছিল। পুলিশ থেকে এসে ফোন করেছিল আগে ওনার কাছে, বারবার করে ফোন করা সত্ত্বেও যখন ফোন রিসিভ করলেন না, তখন তার ওয়াইফকে ফোন করা হলো। তখন ওই দিদি তার মেয়েকে নিয়ে বাড়িতে গিয়েছিল। যাওয়ার পরে উনিও বারবার করে ফোন করে, মানে দিদিও বারবার করে ফোন করছে ওনার হাজব্যান্ডকে, কিন্তু না, কোনোভাবেই ফোন তুলছে না। তখন দিদি আর কি পারমিশন দিল যে আপনার দরজাটা ভাঙুন, কোনো সমস্যা নেই। দরজা ভাঙার পরে যখন সবাই উপরে গেল, তখন দেখলো যে ঘরের মধ্যে এরকম ঝুলে আছে। কি একটা বাজে পরিস্থিতি। দিদিও তখন খুব কষ্ট লাগছে, যতই হোক হাজব্যান্ড ছিল, একটু কান্নাকাটি করছিল, মেয়েটাও অতটা বোঝে না, সবাই কাঁদছে বলে ও কাঁদছে, তো এরকম বাজে পরিস্থিতি। যাই হোক, যে কোনোভাবে পোস্টমর্টেম হলো, অনেক কিছু হলো, তো দেখা গেল যে তিনি আত্মহত্যা করেছেন, আর কোনো সমস্যা সেখানে ছিল না। এইভাবে প্রায় অনেকটা দিন চলে গেল, প্রায় এক মাসের মতো চলে গেল। তারপরে দিদি খবর পেল, কারণ এক মাসের মধ্যে কিন্তু কেউ কোনো কিছু বলেনি, ঠিক আছে, যে ওদের একটা বাজে পরিস্থিতি, এই সময় গিয়ে কেউ কিছু বলবে সেটা বলতে পারছিল না। যখন এক মাস কেটে গেল, তখন যারা ওই জমিটা নিয়েছিল বন্ধকে, তখন তারা এসে বলেছে এরকম এরকম ব্যাপার, বাড়ি খালি করে দিতে হবে, আর যে টাইমটা দেওয়া হয়েছিল সে টাইমের মধ্যে কিন্তু টাকা দিতে পারেনি, অতএব বাড়িটাকে খালি করে দিতে হবে। আরও হয়তো বিভিন্ন ব্যাপার ট্যাপার ছিল, সেগুলো হয়তো ওই কাকিমা যে পাঠিয়েছে, কাকিমাই বলবো, কারণ উনি বললেন যে বয়সে আমি তোমার কাকিমারই হব, তো তিনি বললেন যে সেরকম ব্যাপার থাকতে পারে, ভিতরে আরও অনেক কিছু কি হতে পারে, এগুলো তো আমরা পুরোপুরি জানতে পারবো না, তো যেটুকু জানি সেটুকুই বলছি। তো তিনি বললেন যে সেইভাবে ওনারা বাড়িটাকে পুরো দখল করে নিল, ঠিক আছে। আরও হয়তো কেস কামারি কিছু একটা করা যেতে পারে, কিন্তু দিদি একা, আর যেহেতু ওই দাদার তেমন কোনো আত্মীয় স্বজনও ছিল না, আর এই বাড়ি থেকে অর্থাৎ দিদির বাপের বাড়ি থেকে সবাই কিন্তু যে বলেছিলাম আগে নিম্ন মধ্যবিত্ত পরিবারের, তেমন কেউ নেই যে এরকম উকিল নিয়ে লড়বে কেসটাকে, সম্ভব ছিল না, তাই কেস কামারি কিছুই করেনি। তো উনি বললেন যে ঠিক আছে, বাড়িটা আপনি আপনারা নিয়ে নেন, আর কী বা করা যেতে পারে। তখন সেই মুহূর্তে দিদি পড়ল অথই জলে। দিদি ভেবেছিল আর যাই হোক, তার মেয়ের টাকা পয়সার কোনো অভাব হবে না, কারণ ওনার হাজব্যান্ড, ওই দিদির হাজব্যান্ড কিন্তু যথেষ্ট টাকা দিয়ে হেল্প করতো, তার ওয়াইফকেও হেল্প করতো, তার মেয়েটাকেও দেখতো। তো ভেবেছিল যে আমি যদি তার সাথে নাও থাকি তো উনি তো আর কোথাও বিয়ে করবে না, নিশ্চয়ই মেয়েটাকে ভালোবাসে খুব, মেয়েটাকে তো দেখবে, তার ভবিষ্যৎ তো ঠিক থাকবে। কিন্তু দেখলো শেষমেশ কোনো কিছুই আর অবশিষ্ট নেই। এলআইসি করেছিল মেয়েটার নামে, সেগুলো চালাতে পারেনি, অতএব কোনো কিছুই তার নামে সঞ্চিত নেই। কি করবে এখন কিছুই বুঝতে পারছে না, অথই জলে পড়ল। তারপরে তো উনি জানতেন যে তার নামে সাড়ে তিন কাঠা জায়গা কেনা হয়েছে। আর এই সময় প্রায় দেড় দু মাস হয়েছে ওই দিদির ভাই বিয়ে করে বউকে এনেছে বাড়িতে। পালিয়ে বিয়ে করেছিল কিন্তু তারা, কারণ ওই বাড়ির ওই যে দিদির যে ভাই যে মেয়েটাকে পছন্দ করতো, আবার দিদির বাপের বাড়ি থেকে সেই মেয়েটাকে মেনে নেয়নি, কিছু কারণবশত হাইটে শর্ট বা কিছু ব্যাপার ট্যাপার ছিল যে কারণে মেয়েটাকে মেনে নেয়নি, তাই পালিয়ে বিয়ে করে এই বাড়িতে এনেছে। তো এই ছিল পরিস্থিতি। এখন কোনো মতেই বাপের বাড়িতে থাকতে পারবে না, কারণ যতই হোক ভাই বিয়ে করে এনেছে, তারও একটা স্পেসের দরকার। তো সেইভাবে সে ভাবলো যে মোটামুটি একটা টিনের যে ঘর হয় না, টিনের ঘর করবে ওই সাড়ে তিন কাঠা জমিতে, ওইটুকু টাকা পয়সা হয়তো হাতে আছে। এইবার ওই যে ঘরের মধ্যে ওই প্রাসাদের এত সরঞ্জাম কি করে ঢোকাবে, কোনো মতেই পসিবল নয়। তখন তিনি ভাবলেন যে ওই প্রাসাদে যেসব সরঞ্জামগুলো আছে তিনি বিক্রি করে দেবেন। এগুলো তো আর শুধুমাত্র দিদির বুদ্ধি নয়, নিশ্চয়ই অনেকে এরকম বুদ্ধি দিয়েছেন যে এত জিনিস রেখে তুমি কি করবে, কোথায় বা রাখবে, তোমার বাপের বাড়িতে এরকম জায়গা নেই, তারপরে রাখবেও বা কেন ওই বাড়িতে যেখানে উনি থাকতেই পারবে না, দিদি থাকতেই পারবে না। আর যেখানে ওই বাড়িটা করবে সেখানেও রাখার আপাতত জায়গা নেই, তাহলে জিনিসপত্র যাবে কোথায়, আর বাড়িটা খালি করে দিতে হবে। তো সেই মুহূর্তে অনেকে এরকম বুদ্ধি দিল, দিদিও সায় দিল সেই বুদ্ধিতে, আর বলল যে ঠিক আছে আমি বিক্রি করে দেব। এরকমভাবে সমস্ত জায়গায় ঘোষণা করা হলো যে এরকম সেকেন্ড হ্যান্ডে জিনিস খুবই কম দামে বিক্রি করা হবে। তো সেই সময় ওই যে কাকিমা যে আমাকে ঘটনাটা পাঠিয়েছেন, তিনি একটা খাট একটা সোফা নিয়েছিলেন, আরও অনেকে একটা ফ্রিজ নিয়েছিলেন, আরও একটা খাট ছিল, অনেকগুলো তো ঘর ছিল। এইভাবে প্রায় চার চারটে ফ্যামিলি কিন্তু বিভিন্ন জিনিস নিয়েছিল। আরও হয়তো খুচখাচ জিনিস গেছে, সেগুলো ওরা খুঁজে পায়নি যে কোথায় গেছে, বা সেই পর্যন্ত ওরা পৌঁছতে পারেনি, সেগুলো নাকি একটু দূরে দূরে, কাছাকাছি নয়। যথারীতি অর্ধেকের অর্ধেক দামে সেই জিনিসগুলো বিক্রি করে দেওয়া হলো। এবার জিনিসগুলো যে নতুন ছিল তাও কিন্তু নয়, যথেষ্টই পুরনো, তা বলে যে খারাপ এরকম নয়, ভালোই ছিল জিনিসপত্র। তো ওই কাকিমা ভাবলো যে আরও ঘর তো বাড়িতে পড়ে রয়েছে, আর যখন এত কমে পাচ্ছি, আর জিনিসগুলো সত্যিই খুব ভালো, পুরনো বলে যে কোনো খারাপ কিছু একদমই নয়, পুরো দেখলে মনে হয় নতুন জিনিস, কারণ ওদের তো প্রচুর ঘর ছিল, সেই সব ঘরে নর্মাল ফেলানো ছিল জিনিসগুলো, আর ইউজও করা হতো না, তাই পুরো নতুনের মতোই লাগতো। তাই অনেকেই ওই জিনিসগুলো দেখে কিনে নিয়েছে।
ব্যাস, জিনিসগুলোকে ঘরে আনা হয়েছে। অনেকেই দেখতে যাচ্ছে যে কি ব্যাপার, কি কিনেছো। এমন কিন্তু নয় যে কেউ কোনো বাড়িতে কোনো কিছু কিনলে প্রচুর মানুষ গিয়ে দেখে শুনে আসবে কি ব্যাপার, কি কিনলে, এরকম নয়। কিন্তু ওই যে সেকেন্ড হ্যান্ডে জিনিস কিনেছে, জিনিসটা খুব কম দামে পেয়েছে, তাই মানুষের একটা আগ্রহ ছিল, ঠিক আছে। তো সেই দিনই কিন্তু অনেকেই ওদের বাড়িতে, কাকিমাদের বাড়িতে নাকি এসেছে ওই জিনিসটা দেখতে, একটা সোফাটা দেখতে এসেছে আর খাটটাকে দেখতে এসেছে। সবাই বলছে না ভালো হয়েছে, ভালো হয়েছে। অনেকে আবার নাকি এরকমও বলেছে আমাদেরও জানাতে পারতে, তাহলে আমরাও কিনে নিতাম, বলে টলে চলে গেছে। যথারীতি রাত হলো। আবার ওই বাড়ির যে কাকু, অর্থাৎ ওই কাকিমার হাজবেন্ড, তিনি কিন্তু বাড়িতে থাকতেন না, ঠিক আছে, তিনি ব্যাঙ্গালোরে কাজ করতেন। আর ওনার ছিল একটা ছেলে একটা মেয়ে। মেয়েটা ক্লাস টুয়েলভে পড়ে, সামনে উচ্চ মাধ্যমিক দেবে, এখন নয়, হয়ে গেছে অলরেডি, কারণ এই ঘটনা অনেক আগেই ঘটে গেছে, প্রায় এক দেড় বছর হয়ে গেছে জিনিসটা ঘটে গেছে। আর ছেলে তখন এইট নাইনে পড়ে। সেদিন রাত্রেবেলায় একটা ঘরে ওই খাটটা রাখা হয়েছে। সেই খাটে কিন্তু কেউ থাকে না, সেই ঘর কিন্তু এমনিই নর্মাল রাখা, যদি কখনো কোনো অতিথি আসে সেই ঘরটায় থাকবে। আর সোফাটা কিন্তু পুরো হল ঘরের মধ্যে রাখা হয়েছে। আর যে ঘরে ওনার মেয়ে থাকে সেই ঘরের খাট কিন্তু রিপ্লেস করা হয়নি, খাটটা খাটই ছিল। আর এই যে রুমটা যেখানে অতিথি আসবে, আরও একটা রুম আছে যেখানে ওনার ছেলে পড়াশুনো করে থাকে। তো সেই দিন রাত্রেবেলায় যখন ওনারা প্রায় শুয়ে পড়েছে, বারান্দা থেকে না পুরো একটা আওয়াজ আসছে, একটা গো গো আওয়াজ। ওই বাড়ির যে মেয়েটা, ওই বোনটা, বোনটা রাত্রেবেলা বই পড়ে, সামনে পরীক্ষা, তো সেসব পরীক্ষা ছিল, তো বই পড়ছিল আর সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছিল। ওই যে কাকিমা সেও ঘুমিয়ে পড়েছিল আর ওই ভাইটাও ঘুমিয়ে পড়েছিল। তখন প্রায় সাড়ে বারোটা মতো বাজে, ওই বোনটা বই পড়ছিল। তো ওই বোনটাই শুনতে পেল যে বাইরে থেকে এরকম গো গো আওয়াজ। প্রথমে হয়তো তোয়াক্কা করেনি, কিন্তু যত রাত বাড়ছে ওই আওয়াজটা না ক্রমশ গাঢ় হচ্ছে। ওই বোন কিন্তু ভয় পায়নি, ঘরে দরজাটা খুললো, বাইরে বেরোলো, ঘরে লাইটটা মানে বারান্দার লাইটটা অন করলো, দেখলো যে না কোথাও কিছু নেই, কোথাও কোনো আওয়াজ নেই। লাইটটাকে অফ করে আবার ঘরের মধ্যে গিয়ে ভাবলো যে তাহলে অনেক রাত যখন হয়ে গেছে তাহলে শুয়ে পড়ি, সকালে উঠে আবার পড়বো খন। তো লাইটটা অফ করে ওই বোনটা শুয়ে পড়েছে। আর ওই বোনের ঘরের পাশেই কিন্তু ওই রুমটা ছিল, যে রুমটা খালি পড়ে রয়েছে আর খাটটাকে রাখা হয়েছে। তো সেই সময় মনে হচ্ছে যখন ওই বোনটা শুয়ে পড়েছে, ঘুম ঘুম আসছে, ঘুমিয়ে যাবে, তো সেই সময় বোন শুনতে পাচ্ছে যে পাশের দেওয়াল থেকে কেউ যেন এমন জোরে আওয়াজটা করছে, মনে হচ্ছে দেওয়াল ভেঙে যেন এই ঘরের মধ্যে চলে আসবে। সঙ্গে সঙ্গে ওই বোনটা চোখ মেলে তাকিয়েছে, তো ভাবলো যে স্বপ্ন দেখেছে না অন্য কিছু, এরকম আওয়াজ কোথা থেকে হলো। আবার কিছুক্ষণ না বসে থেকে আবার বোনটা শুয়ে পড়েছে, আবার ওরকম মনে হচ্ছে। তখন কিন্তু ঘুম আসেনি, কারণ ওই যে একবার উঠে গেছে, তারপরে সঙ্গে সঙ্গে ঘুম আসছে না, চোখটা বন্ধ করা রয়েছে। তখন মনে হলো ওই পাশের দেওয়াল থেকে যেন দুইবার কেউ ধাক্কা মারলো, জোরে, হালকা নয়, জোরে ধাক্কা মারলো, আর দেওয়ালটা যেন কেঁপে উঠল। কী ব্যাপার কিছুই বুঝতে পারছে না।
কি হলো তার মাথাতেই আসছে না। সে ভাবলো কি হলো, ঘরের মধ্যে কি ইঁদুর মিঁদুর অন্য কিছু থাকবে, কিন্তু দেওয়ালে আওয়াজ হবে কেন? তখনই বোন ভাবলো যে না, অন্য কিছু হতে পারে, একটু ভয় ভয় লাগছে তার মনের মধ্যে। তখন ওই বোনটা ঘরের আলো জ্বালিয়ে বাইরে বেরিয়ে আসলো, কিন্তু বাইরে বেরিয়ে এসে দেখে যে ওই সোফাটা উল্টে পড়ে রয়েছে, পুরো উল্টে ওই ফ্লোরের মধ্যেই পড়ে রয়েছে। বোনটা পুরো অবাক যে সোফাটা এরকম হলো কি করে, হওয়ার তো কথাই নয়, পুরো ভয় পেয়ে গেছে। জোরে জোরে ওখানে দাঁড়িয়ে মা মা বলে চিৎকার করছে, আর সেই আওয়াজে ওর ভাইও চলে এসছে, ওর মাও চলে এসছে। এসে দেখে ওই পরিস্থিতি, সোফা উল্টে পড়ে রয়েছে। আর ওর মাকে হাঁপাতে হাঁপাতে বলছে, জানো মা, এরকম পাশের ঘর থেকে আওয়াজ পাচ্ছিলাম। ওর মা তো কিচ্ছু বুঝতে পারছে না, এর কি ব্যাখ্যা দেবে, যে কি কারণে, কি অজুহাত দেবে যে এই হাওয়া হয়েছে বা এই কারণে একটা হাওয়াতে সোফা উল্টে ফেলে দেবে। তখন ঝড় বৃষ্টিরও সময় নয়, কোনো ঝড় বা কিচ্ছু হচ্ছিল না, তাহলে কিসের অজুহাত দেবে, কিচ্ছু বুঝতে পারছে না, ভয় পেয়ে গেছে। তো ওরা তিনজন বারান্দায় বসা, ওরা তিনজনই পুরো স্পষ্ট শুনতে পেয়েছে যে ওই যে ঘরে খাট রাখা হয়েছিল সেই ঘরে মনে হচ্ছে কি কোনো কিছু লাফাচ্ছে, লাফানোর আওয়াজ, কোনো কিছুর মনে হচ্ছে যে বারবার করে উঠছে আর নামছে। তো সেই সময় আস্তে আস্তে ওরা অনেক সাহস নিয়ে, ঘরের দরজাটা তো আটকানো ছিল না, একটু ভেজানো ছিল, ঘরের দরজাটা একটু খুলে দেখলো যে ওই খাটটা দড়াম করে পুরো নিচে পড়ে গেল। নিচে বলতে আবার থেমে গেল, নিশ্চয়ই উপরে উঠেছিল। ওরা পুরো ভয় পেয়ে তাড়াতাড়ি দরজাটাকে বন্ধ করে বাইরে বেরিয়ে এসেই ওই ঘরের মধ্যে চলে গেল, অর্থাৎ ওর মার ঘরের মধ্যে চলে গেল, কাকিমার ঘরের মধ্যে চলে গেল তিনজনে। গিয়ে তো বুঝতে পারছে না কি করবে তখন। এইটুকু বুঝে গেছে কোনো কিছু স্বাভাবিক নয়, আর নিশ্চয়ই অতৃপ্ত কোনো কিছু বাড়িতে প্রবেশ করেছে। আর ওরা কিন্তু তখন অজুহাত কিছু দেখাচ্ছিল না, কোনো কিছু তোয়াক্কা করছিল না, এমনও না। ওরা ভাবছিল নিশ্চয়ই সোফা নিয়ে এসছে, খাট নিয়ে এসছে, এর মধ্যে কোনো কিছু লুকিয়ে আছে। ওরা সেই দিন কোনো ক্রমে তিনজনই এক খাটে শুয়ে রাতটাকে কাভার করলো। সকালবেলা ঘুম থেকে উঠলো, তারপরে সঙ্গে সঙ্গে যেহেতু পাশেই বাড়ি, ওই দিদিটাও তখন ওই বাপের বাড়িতেই ছিল, সেই বাড়িতে চলে গেল। গিয়ে বলল যে দেখো বাবু, এরকম খাটটা আমরা নিতে পারবো না, আর সোফাও নিতে পারবো না, এরকম এরকম সমস্যা হচ্ছে। আর আপনারা বিশ্বাস করবেন না, সেই মুহূর্তে প্রায় দুই তিনজন সেখানে প্রবেশ করেছিল, দুই তিনজন ফ্যামিলি থেকে, দুই তিনজন নয় মানে দুই তিনজনের ফ্যামিলি থেকে প্রবেশ করেছিল। আর তারা এসে বলছে যে যারা যারা এই জিনিসগুলো নিয়েছে তাদের বাড়িতে নাকি সেম প্রবলেম হয়েছে। ফ্রিজ যারা নিয়েছে, ফ্রিজের মধ্যে থেকে এরকম গো গো আওয়াজ আসছিল, এক একদম একটা বিশ্রী আওয়াজ। প্রথমে ওরা ভেবেছিল হয়তো ফ্রিজটাই খারাপ, কম দামে বিক্রি করেছে, ভেবেছিলাম হয়তো ভালো আমরা লাভ করেছি, তাহলে তো খারাপ ফ্রিজই আমাদের দিয়ে দিয়েছে। ভিতর থেকে একটা গো গো আওয়াজ আসছিল। কিন্তু ওই বাড়ির যে কাকু তিনি অনেক কিছু জানতেন, তো ভালো করে চেক করে দেখলেন না কোনো সমস্যা নেই। রাত্রেবেলায় এরকম হচ্ছিল, সেই রাত্রেবেলাতেই। আর পুরো ফ্রিজটা কাঁপছিল। তখন ভাবলো যে কিছু একটা সমস্যা হবে। রাত্রেবেলায় থেকে থেকে ফ্রিজটার মধ্যে এরকম একটা আওয়াজ হচ্ছিল, ফ্রিজটা মনে হচ্ছে পড়ে যাবে, ভেঙে যাবে, এরকম একটা জোরে আওয়াজ হচ্ছিল।
আর আরেকজনের কাহিনী শুনলে তো আপনারা সবাই শিউরে উঠবেন। আরেকজন যে আরেকটা খাট নিয়েছিল, তিনি সেই খাটটাকে রিপ্লেস করেই শুয়েছিলেন। একটা কাকু, বয়স্ক কাকু, তিনি খাটটাকে নিয়েছিলেন কারণ ওনার একটা বাংলা খাট টাইপের ছিল, এত কম দামে পেয়ে গেছে। ওনার স্ত্রী নেই, মারা গেছেন অনেক বছর আগে, মেয়ে ছিলেন, মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছেন, একাই তিনি থাকেন। ওই খাটটাকে কম দামে পেয়ে গেছে বলে উনি খাটটা কিনে নিয়েছিলেন। আর ওই খাটে রাত্রেবেলা শুয়েছিলেন, আর উনি বললেন যে উনি মরতে মরতে বেঁচে গেছে। রাত্রেবেলায় মনে হচ্ছে খাটটা সেই উথাল পাথাল করছে, আর কেউ যেন ওনার মুখ গলা সব চেপে ধরেছে, উনি নিঃশ্বাস নিতে পারছিলেন না। সেই মুহূর্তে উনি ভগবানের নাম করাতে অনেকটা শান্ত হয়েছিল, অনেকটা শান্ত হয়ে গিয়েছিল। উনি সেই দিন ওই সারাটা রাত বারান্দায় কাটিয়েছিলেন। আরও একটা রুম ছিল কিন্তু ওখানে তিনি যাননি। তিনি সারাটা রাত ওই বারান্দায় কাটিয়েছিলেন, কাউকে তিনি বলতে পারছিলেন না। সকালবেলা তিনিও চলে এসেছেন। এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি, আর তিনজনই তিনজন পরিবার থেকেই পুরো সমানে চলে এসেছিল। তারপরে কাকিমা জানতে পেরেছিল নাকি আরও এক একটু পরে আরও একজন এসে জানিয়েছে যে তাদের সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে আর তারা এই জিনিসগুলো রাখতে চায় না। তারপর সেই জিনিসগুলো তো ফেরত নিয়েই নিয়েছিল ওই দিদি, কারণ সবাই মিলে বলেছিল। আর ফেরত নেওয়ার পরে সেই জিনিসগুলো সেও ব্যবহার করেনি, কোথাও হয়তো রেখে এসেছিল বা কিছু একটা ব্যাপার হবে, কারণ সেই জিনিসগুলো আর নিজেও ব্যবহার করেনি। তারপরে প্রত্যেকে সেখানে দাঁড়িয়ে এরকম বলেছিল যে দেখুন, হয়তো আপনার স্বামী এরকম অনেক কষ্ট নিয়ে মারা গেছে, আর শুনেছি নাকি বারেও সেদিন শনিবার ছিল, অনেক দোষও পেয়েছে, তো একটা কাজ করতে পারেন, জিনিসগুলো হয়তো আমরা ফেরত দিয়ে দিচ্ছি, আর আমাদের বাড়িতে কোনো সমস্যা হবে না, কারণ আমরাও হয়তো এরপরে বাড়িতে কোনো শান্তিযোগ্য বা কিছু একটা করে নেব, ঠাকুরমশাই কাউকে ডেকে বাড়িটাকে শুদ্ধ করে নেব, আর কোনো সমস্যা হয়তো হবে না, কিন্তু আপনি তো সুস্থ থাকতে পারবেন না, কারণ জিনিসগুলো হয়তো আমরা আপনাকে দিয়ে যাচ্ছি, আমরা তো মুক্ত হয়ে যাচ্ছি, কিন্তু আপনি আপনি কি করে মুক্ত হবেন? কারণ আপনার প্রতিও তো তার রাগ থাকতে পারে। তো একটা কাজ করতে পারেন, ওনার নামে পিণ্ডদান করে আসতে, পিণ্ডদান নাকি একটা গয়া গিয়ে পরবর্তীকালে বলে না এগুলো করা যায়, তো আপনি এগুলো সেগুলো করে আসতে পারেন। আর যদি সেটা না পারেন তাহলে আপনি বাড়িতে অনেক বড় শান্তিযোগ্যের ব্যবস্থা করুন। আর ওই দিদিকে সবাই বলেছিল এই জিনিসটা আপনি আপনার বাপের বাড়িতে করবেন না, করবেন ওই যে শ্বশুরবাড়ি যেখানে এখনও বাড়িটাকে তো নিয়ে নেয়নি ওরা, বাড়িটা এখনও ফাঁকাই রয়েছে, ওদের বলে ওই বাড়িটার মধ্যেই করুন, কারণ ওই যে আত্মা, অর্থাৎ ওই দাদার আত্মা হয়তো এখনও মুক্তি পায়নি, কারণ সেই দিন রাত্রেবেলা তো কোনো ক্রমে কেটেছে, এখনও বহু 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 রাত কাটবে, তো বলা যায় না মেয়েটার প্রতিও হয়তো কোনো খারাপ কিছু হতে পারে, কারণ মেয়েটাকে তিনি সত্যি খুব ভালোবাসতেন। যদি এরকম সবার সাথে হয়ে থাকে তো তিনি মেয়েটার সাথেও হয়তো অনেক কিছুই করতে পারেন। তো সেটা বলার পরে পরবর্তীকালে ওই বাড়িতে একটা মহাযজ্ঞ করা হয়, ওই শ্বশুরবাড়িতেই মহাযজ্ঞ করে। তারপরে গয়ায় গিয়েছিল কি না কাকিমা বলতে পারবে না। তো কাকিমাদের বাড়িতে কোনো প্রবলেম হয়নি, আর পরে শুনেও ছিল যে বাকিদের বাড়িতেও আর কোনো সমস্যা হয়নি। আরও যারা অনেক টুকটাক জিনিস নিয়েছিল ওদের বাড়িতে কী হয়েছে জানে না, নিশ্চয়ই হয়েছে, যদি এদের বাড়িতে হয়ে থাকে তো ওইসব বাড়িতেও নিশ্চয়ই হবে। তো এই একটাই কথা, কোনো মানুষের না কোনো জিনিস নেওয়ার আগে, সেকেন্ড হ্যান্ড জিনিস নেওয়ার আগে দুবার ভাবতে হবে। এটা তো সত্যি কথাই, কারণ এই যে একটা কত কষ্টের কারণে জিনিসগুলো বিক্রি করে দিতে হয়েছে, আর ওই যে দাদা তিল তিল করে জিনিসগুলোকে কিনেছে, একটা ভালোবাসা তৈরি হয়েছে জিনিসগুলোর সাথে, কিন্তু দেনার কারণে, ধার দেনার কারণে, অনেক কষ্টের কারণে তিনি আত্মহত্যা করে মারা গেছেন, আর তার জিনিসগুলো এইভাবে বিক্রি হয়ে যাচ্ছে, হয়তো তিনি সহ্য করতে পারেননি। এই কারণেই হয়তো প্রত্যেকটা মানুষের সাথে এরকম ঘটনা ঘটেছে। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনাদের সাথেও যদি কোনো ঘটনা ঘটে থাকে, যেটা অলৌকিক হোক, অতিজাগতিক হোক, দৈবিক হোক, ঐশ্বরিক হোক, যে কোনো ধরনের ঘটনা আপনারা আমাকে নির্দ্বিধায় পাঠাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা নিয়ে।